আমাদের ছোট্ট মিউসোনার মাশাআল্লাহ তিনটা বাবু হয়েছে। সকালে অফিস যাবার উদ্দেশ্যে যখন বের হয়েছিলাম তখন এই সুখবরটা নিয়ে খুব খুশি খুশি মনেই কিন্তু আমি যাচ্ছি অফিসে। প্রতিদিন অফিসে যাবার পথে এই যে আমার ছোট ভাই বোনগুলো এত সুন্দর করে পুরো শহরটাকে রাঙিয়ে দিচ্ছে, যা প্রশংসা আসলে যতই আমি করব ততই কম হয়ে যাবে। আর আজকে আমার অফিসের কার্যক্রম ছিল শহীদ মুগ্ধর স্মরণে বিনামূল্যে পানি বিতরণ। এতদিন যেহেতু একদম পুরোপুরি ঘর সংসারের কাজের সাথেই যুক্ত ছিলাম, তাই সেভাবেই হয়তো আপনারা আমাকে দেখেছেন। আর এখন থেকে যেহেতু আমার কাজের লিস্টে অফিস নামের একটা কাজ যুক্ত হয়েছে, তাই সেই কাজগুলো হয়তোবা আমি মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো। তো আমরা যখন আসলে বিনামূল্যে পানি বিতরণের উদ্দেশ্যে বের হয়েছিলাম অফিসের সবাই মিলে, তখন খুবই উপভোগ করেছি এই দেয়ালের ক্যালিগ্রাফি সহ বিভিন্ন আর্টগুলো। শহীদ মুগ্ধ কিংবা শহীদ আবু সাইদ, তাদের কথা তো আসলে কখনোই আমরা ভুলবো না। তবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য এই যে ছোট ভাই বোনদের যে উদ্যোগ, তাদের এই উদ্যোগটাও কিন্তু কখনোই আমাদের ভোলার নয়। আমি এখানে কিছু ইন্টারভিউ নিচ্ছিলাম যে মুগ্ধর ছবিযুক্ত এই পানির বোতলটা যখন ওনারা হাতে পেয়েছেন তখন আসলে তাদের কেমন লাগছিল, সেটাই আপুদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম আর একটু ক্যামেরা বন্দি করছিলাম।
এবং আমি বলবো যে আমাদের দেশকে বাঁচিয়েছিল আমাদের মুগ্ধ ভাই আন্দোলন করে। তো এই পানির বোতল পেয়ে আজকে আপনার কাছে কেমন লাগছে?
একদম অনেস্টলি যদি আপনাকে রিভিউ দেই, আমি মুগ্ধ ভাইয়ার এরকম অনেক পানির ইয়ে দেখেছি, বাট আমার কাছে মনে হচ্ছে এটা বেস্ট প্যাকেজিং। কারণ আমরা তো এই কয়েকদিন ধরে টানা কাজ করছি এবং আমাদের কাছে আমরা মুগ্ধ ভাইয়ার আরো ছবি আর্ট করেছি, বাট যতগুলো প্যাকেজিং দেখেছি তার মধ্যে এটা best.
Thank you so much.
বাইরের কাজটা শেষ করে যথারীতি আবার অফিসে, আর এবার শুরু করে দিয়েছি জিম। মোটামুটি ওজনটা একটু বেড়েই যাচ্ছে, সেটাকে আরও একটু কন্ট্রোল করতে চাচ্ছি। সারাদিনের কাজের পরে এই জিমটা আমাকে আসলে অনেক বেশি রিফ্রেশ রাখে, অনেক বেশি এনার্জেটিক হতে আসলে হেল্প করে। সকল কাজের যে স্ট্রেসগুলো থাকে, স্ট্রেস রিলিফের একটা অন্যতম উপায় আমি বলবো এই জিম। আর এরপরে সেই বাসায় যাওয়া, সিজদাকে সময় দেয়া, আর পরদিন যখন আমার সকালবেলা ঘুম ভেঙেছে, ফেসবুক স্ক্রল করতে করতে আমি পেয়ে গিয়েছিলাম আমাদের নীরকে। ওর একটা ছবি এসেছে, বিভিন্ন পেজে আসলে এসেছে, সেটাই দেখছিলাম এবং খুব ভালো লাগছিল আসলে। এই যে দেশ গড়ার যে অবদান, সেখানেও যে ও একটা কন্ট্রিবিউশন নিজেকে করতে পেরেছে, সেটা আসলে অন্যরকম ভালো লাগা। আর শুক্রবারের দুপুরবেলা, অর্থাৎ আমার ছুটির দিনের দুপুরবেলার ভিডিও আপনাদের সাথে এবার শেয়ার করছি। আর এদিন কিন্তু অনেক বেশি গরম ছিল, সেই কারণে দেখা গিয়েছে যে রান্নার কোনো ঝামেলাও আর করিনি, একদম রেডিমেড বাইরে থেকে কিনে এনে আমরা খাবারটা খেয়ে ফেলেছিলাম। সবজি খিচুড়িটা বাইরে থেকে কিনে আনা হয়েছে, আর সাথে করে নিয়েছি একটু ডিম ভাজি।
আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটু গরমও দেখা যায় যে একবার বৃষ্টি হয়, আরেকবার গরম, ওয়েদারটা বেশ কেমন যেন। মাঝে কিন্তু আমি একটু জ্বর ঠান্ডাতেও ভুগেছিলাম, তারপরও কাজ তো থেমে নেই। গরমের কারণে হয়তোবা আজকে আমি রান্নার কাজটা স্কিপ করেছি, তবে এমন গরমে যাদের আসলে আমাদের সবসময় বাইরে যেতে হয় তাদের জন্য কিন্তু ক্লথের একটা সুপার সলিউশন রয়েছে। কিছু ড্রেসের ডিজাইন আপনাদের আমি দেখাচ্ছি, দেখতেই বোঝা যাচ্ছে এগুলো কতটা সুপার সফট। আর আমরা যারা রেগুলার বাইরে যাই অথবা বাসায় পরার জন্যও কিন্তু এই ধরনের সুতি বা কটন কাপড়গুলো কিন্তু আমাদের জন্য অনেক বেশি আরামদায়ক হতে পারে। আর এত সব ডিজাইন দেখতে দেখতে আপনাদের যদি কোনো একটা ড্রেস ভালো লেগে যায় তাহলে কিন্তু আপনারা নক করতে পারেন ইয়ানাস অ্যাটায়ার এই পেজে। এই পেজের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, আর এত বেশি সুন্দর এবং আরামদায়ক যে প্রায় দেখা যায় এগুলো স্টক আউট হয়ে যায়। তো দেখতে দেখতে যদি আপনাদের কারো কোনো ড্রেস ভালো লেগে যায় তাহলে আমি তো আপনাকে পেজের ছবিটা দিয়ে দিলাম, চাইলে কিন্তু নক দিতে পারেন। আর এরপরে আমরা একটু বাইরে গিয়েছিলাম আমাদের শপিংয়ের জন্য। শুক্রবার দিন দেখা যায় যে ফ্যামিলির সাথে সারাটা দিন থাকার পরও বাইরে কিছু কাজ থাকে, বিশেষ করে শপিংটাই থাকে। আর অন্যান্য দিনে মানে যখন জব না করতাম তখন দেখা যেত যে ওয়ার্কিং ডেতেই আমরা বাইরে যেতাম। তো জব নেওয়ার পরে থেকে শুক্রবার দিনটাই আমরা সবাই মিলে একটু বের হই। আর ছুটির দিনটাতে আমি চেষ্টা করি একটু বাবুটাকে বেশি সময় দিতে, ওকে নিয়ে একটু বাইরে যাওয়ার জন্য। সিজদাকে দেখাতে দেখাতে আমার একজন প্রিয় আপুর কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপুর চ্যানেলের নাম হচ্ছে vlogger শিরিন। সেদিন অফিসে বসে শিরিন আপুর সাথে আমার ফোনে কথা হচ্ছিল এবং আপু জানাচ্ছিলেন আপুর চুলের সমস্যার কথা এবং ইচ্ছে পোষণ করেছেন হেয়ার অয়েল নেওয়ার জন্য। সব কথার পরে আমি বলবো আপুর সাথে কথা বলে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপুর অনেক বেশি আন্তরিকতা এবং সেই সাথে কিন্তু আপু আমাকে ব্রাহ্মণবাড়িয়াতে গেলে অবশ্যই তাদের বাসায় যাওয়ার একটা স্পেশাল দাওয়াত দিয়ে দিয়েছেন, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর সেই সাথে আসলে বলবো আরেকজন আপুর কথা, সাদিয়া আপু। উনি হচ্ছেন আমার হেয়ার অয়েল নেওয়ার সুবাদেই ওনার সাথে আমার পরিচয়। আপুর সাথে সেদিন মেসেজে কথা হচ্ছিল এবং আপু আমাকে তার বাসায় অর্থাৎ নারায়ণগঞ্জে যাওয়ার দাওয়াত দিয়েছেন পরিবারের সবাইকে মিলে, এবং দেখা হলে উনি নাকি অনেক বেশি ধন্য মনে করবেন। আসলে শুধুমাত্র উম আপনাদের সাথে আমার দেখা হলে যে ধন্য হবেন সেটা না, আমি যদি কখনো আমার কোনো একজন ভিউয়ার্স আপুর সাথে দেখা করতে পারি আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগবে। দেখা করতে না পারলেও এই যে ফোনের মাধ্যমে আপনারা যখন আমার সাথে কথা বলেন, আপনারা এত বেশি অমায়িক, এত বেশি আন্তরিকতা, ভালোবাসা আমার প্রতি পোষণ করেন, আসলে আমি জানি না এটার কতটা যোগ্যতা আমি রাখি। আর এই যে আপনারা বলেন না এত এনার্জি কোথা থেকে পাই, এত কাজ আসলে কিভাবে করি, আমার কাছে মনে হয় যে আমার এই কাজ করার অনুপ্রেরণা বা শক্তিগুলো আপনারাই। আপনারা যতদিন আসলে ভালোবাসবেন, যতদিন চাইবেন, ততদিন হয়তোবা আমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে যেতে পারবো, সেটা যত কষ্টই হোক। এই যে এখন বেজে গিয়েছে রাত প্রায় এগারোটা, অফিস থেকে এসেছি, সবার সাথে খাওয়া দাওয়া করেছি, এরপরেই কিন্তু বসে গিয়েছি ভয়েস দিতে, কারণ আমি জানি আয়েশা সিদ্দিকা আপু আমার অনেক পুরনো একজন আপু, উনি কিন্তু এসে নক দিবেন যে আপু আজকেও ভিডিও দিলেন না। আসলে কি বলবো, সরি বলার ভাষা তো নেই, তবে তারপরও আমিও চাই যে আপনাদের সাথে সবসময় ভ্লগের মাধ্যমে কানেক্ট থাকার জন্য। তো এই তো একটু সময় নিয়ে আপনাদের সাথে নতুন একটা vlog শেয়ার করে দিলাম। আর সেই যে vlogger শিরিন আপুর কথা বলছিলাম, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আপুর চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন। আপুর ভিডিওগুলো কিন্তু খুবই সুন্দর। আপু সবসময় চেষ্টা করে যাচ্ছেন এই চ্যানেলের মাধ্যমে ভালো কিছু করার। শুধুমাত্র আপু নয়, নতুন যত আপুরা রয়েছেন যারা vlog বানাচ্ছেন, আমি চাই প্রত্যেকের কাজে আল্লাহ তাআলা অনেক সফলতা দান করুক। আর এই তো এবারে চলে এসেছি ছুটির দিনের লাস্ট কাজটা নিয়ে। সপ্তাহের সব কাজগুলো কিন্তু আমি এই দিনে শেষ করে থাকি। অনেকগুলো হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকের অর্ডার ছিল। ননদ ভাবি মিলে এগুলো করতে করতে বেজে গিয়েছিল রাত প্রায় একটা। আর এরই মধ্য দিয়ে বিদায় নিব আজকের vlog থেকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।